আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো রাজস্থানের একটি ডিশ। রাজস্থানের খাওয়া দাওয়া বলতে সব থেকে প্রথমে যেটা আমাদের মাথায় আসে সেটা কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, ডাল বাটি। তো ডাল বাটিতে যে ডাল সার্ভ করা হয় সেটা হচ্ছে পাঞ্চমেল ডাল। এটাই আজকের আমি বানাবো। আর বাটির যে রেসিপিটা সেটা আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে সেই বাটিটা কিন্তু মশালা বাটি, প্লেন বাটি নয়। আর যেটা সার্ভ করা হয় সেটা হচ্ছে রসুনরি চাটনি, মানে সোজা কথায় রসুনের চাটনি, তবে একটু অন্যরকমভাবে। আর যেটা সার্ভ করা হয় সেটা হচ্ছে ঘি। তো আমি আজকে এই দুটো রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পাঞ্চমেল ডাল আর রসুনের চাটনি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো চলুন আগে ডালটা আমি রেডি করে নিই। এখানে আমি পাঞ্চমেল ডালটা আগে তৈরি করব। এটার জন্য নিয়ে নিয়েছি এরকম পাঁচ রকমের মেশানো ডালের একটা প্যাকেট পাওয়া যায়, সেটাই আমি নিয়ে নিয়েছি। এখন সব জায়গায় পাওয়া যায় এটা। আর আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে পাঁচ রকমের যে কোনো আপনাদের পছন্দ মতো ডাল নিয়ে নেবেন, তবে পরিমাণটা সমান হওয়া দরকার। ডালটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে আমি ঘন্টা দুয়েকের জন্য ভিজিয়ে রেখে দেব। এই যে ঘন্টা দুয়েক হয়ে গেছে, এবারে দেখুন ডালটা খুব সুন্দর হয়ে ভিজে গেছে। এবারে এটাকে আরেকবার ধুয়ে নিয়ে একটা কুকারের মধ্যে ডালগুলোকে দিয়ে দেবো। ডালটা খুব সোজা বানানো, খুবই ইজি, বেশি কিছু মশলা লাগে না সেদ্ধ করার সময়। সেদ্ধ করার সময় এখানে আমি দিয়ে দিচ্ছি বাটিতে, মানে মশলা বাটি যেটা তৈরি করেছিলাম তাতে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এতে বেশি কিছু নেই, এতে আছে আদা, ধনে, জিরে আর কাঁচা লঙ্কাকে একটু ক্রাশ করে দিয়ে দেওয়া। আর দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে জল দিয়ে দেবো প্রয়োজন মতো, তবে খুব বেশি জল দেবেন না, খুব বেশি জল দিলে কিন্তু ডাল সেদ্ধ হতে দেরি হবে। দিয়ে এক দুটো হুইসেল লাগিয়ে দেবো। এতে জোরে করে ফ্লেম জোরে করে একটা হুইসেল হবে, আর ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আর একটা হুইসেল দিতে হবে। এই যে দুটো হুইসেল দেওয়া হয়ে গেছে। এবারে দেখি চলুন ডালটা কতটা সেদ্ধ হলো। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিই। এই যে হ্যাঁ, ডালটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে যাতে ডালগুলো ভেঙে যায়, মাখামাখি একটু হয়ে যায়, ঘন হয়ে যাবে যাতে। আচ্ছা, এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘনই হবে ডালটা, আর খুব বেশি গলে ফ্যানও হয়ে যাবে না। তাই দেখবো একটু প্রয়োজন মতো জল দিয়ে দেবো, এতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে আর একটু ভালো করে ঘেটে দেবো খুন্তি দিয়ে। এবার একটা প্যান নিয়ে নেব, নিয়ে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে ঘি, আর দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা একটু হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দেবো আমি হিং। যারা হিঙের গন্ধটা পছন্দ করেন না তারা হিংটা স্কিপ করতে পারেন, তবে আমি বলবো হিংটা দেবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর দিয়ে দেবো এতে কাঁচা পেঁয়াজ কুচো করে রাখা। যারা পেঁয়াজ রসুন ছাড়া করবেন তারা এটাকে স্কিপ করতে পারেন, আদা কুচি দিতে পারেন তারা। দিয়ে দিলাম এই পেঁয়াজটা একটু হওয়ার পরে দিয়ে দেবো এতে আদা আর রসুন কুচোনো করা, সেটা দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি বাটা আদা রসুন থাকে সেটাও দিতে পারেন। কিছুক্ষণ হওয়ার পরে দিয়ে দেবো এখানে টমেটো কুচি। আচ্ছা, এখানে কিন্তু ফ্লেমটা আমার মিডিয়াম টু লোয়ে থাকবে, কেননা ঘিটা আমি খুব কমই দিয়েছি, নাহলে পুড়ে যাবে জিনিসগুলো। দিয়ে দেবো এতে নুন প্রয়োজন মতো, যাতে সবগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, বিশেষ করে টমেটোটা।
একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে আরও বেশিক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খান। এটা কিন্তু নর্মাল লঙ্কা গুঁড়ো, আপনারা যদি চান কাশ্মীরি রেড চিলিও দিতে পারেন। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো জল। জলটা অল্প করে দেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে। চাইলে আপনি ঢাকা দিয়েও সেদ্ধ করতে পারেন। দিয়ে এই যে সব সেদ্ধ হয়ে গেছে প্রায় টমেটোটা, এবারে ভালো করে একটু কষিয়ে নিয়ে মশলাটাকে ডালগুলোকে ঢেলে দেবো ভালো করে। এই ডালগুলো মশলার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নেব, নিয়ে একটু ফুটতে দেবো। ডালটা ভালো করে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি আমাদের পাঞ্চমেল ডাল। এবারে তৈরি করব রসুনের চাটনি বা রসুনের চাটনি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিচ্ছি আমি বেশ খানিকটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে বোটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে জলে ঘন্টা তিন চারেকের মতো ভিজিয়ে রেখে দেবো যাতে ঝালগুলো বেরিয়ে যায়। এই যে দেখুন তিন ঘন্টার মতো হয়ে গেছে। এবারে জল থেকে তুলে নিয়ে একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো রসুনের কোয়া। এখানে আমার বড় রসুনের অর্ধেকটা আমি নিয়েছি। দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নেবো, তবে একটু গোটা গোটা থাকবে। কড়াইয়ে ঘি দিয়ে দেবো, দিয়ে জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে অল্প একটু নুন দিয়ে দেবো প্রয়োজন মতো। দিয়ে ভালো করে শুকনো শুকনো হয়ে গেলে দিয়ে দেবো এতে লেবুর রস। এটা কিন্তু ফ্রিজে অনেক দিন পর্যন্ত স্টোর করে এমনি ভাত দিয়ে বা রুটি দিয়েও খাওয়া যায়, ভীষণ ভালো লাগে খেতে। এবারে আমার ডালও রেডি হয়ে গেছে, বাটি তো আগে রেডি হয়েই গিয়েছিল, আর রসুনের চাটনিও রেডি হয়ে গেছে। চলুন এবারে সার্ভ করা যাক। এই ডাল বাটিটা সার্ভ করতে গেলে বাটিটাকে ভালো করে ভেঙে দিয়ে তার উপরে ডাল ছড়িয়ে আর রসুনের চাটনি দিয়ে একটু ঘি ছড়িয়ে পরিবেশন করতে হয়। তাহলে আপনারাও ট্রাই করুন রেসিপিটি আর বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন আর জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।